এটার ডিজাইনটা যেরকম সুন্দর, ডিসপ্লে, ক্যামেরা সব কিছু মিলে কিন্তু একদম অসাধারণ কনফিগার এটা পেয়ে যাবেন আমাদের কাছে। iQOO Neo 10 খুব সুন্দর একটা ফোন, ধামাকাদার একটা ফোন, জোস মানে মার্ভেলাস একটা ডিভাইস।
জোস।
Neo 10 12 GB RAM, 256 GB ROM, 14,500 টাকা আপনাদের জন্য। Redmi 14C 8 200, yes,
14,500, 14,500 টাকা 8/256 ভিউয়ার্স।
200 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে। তারপর হলো আপনি স্ন্যাপড্রাগন 7 Gen 2 chipset দেওয়া আছে। এই ফোনটির কথা না বললেই নয় ভাই, এত কনফিগার ভালো এবং বিল্ড কোয়ালিটি খুবই সুন্দর। 16 Pro Max বর্তমান প্রাইস এত প্রাইস কমছে আপনি চিন্তা করতে পারবেন না।
16 Pro Max,
খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস ডিভাইস, সনির ক্যামেরা সেন্সর দেওয়া আছে। অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল প্রাইস কিন্তু আপনারা জানেন অনেক বেশি, আমরা দিচ্ছি একদম চিপ প্রাইসে। 8 GB RAM, 256 GB আছে, 12 256 আছে, 12 512 সবগুলো ব্র্যান্ড আছে। সবার জনপ্রিয় ফোন 8 GB RAM, 128 GB ROM, একদম চিপ প্রাইস।
H50 Fusion। হ্যাঁ
X200 খুবই খুবই সুন্দর মার্ভেলাস গর্জিয়াস একটি phone, 12 GB RAM, 256 GB ROM, just cheap price থাকবে। একদম লেটেস্ট একটি ফোন, একদম ধামাকাদার প্রাইস থাকবে আপনার জন্য। Redmi Note 14 Pro Plus Chinese version আছে, গ্লোবাল ভার্সন আছে, অবশ্যই 1000% গ্যারান্টি দেবো, 100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ ফোন।
ভাই,
যদি কপি ক্লোন হয় 200% ক্যাশব্যাক দেবো ইনশাল্লাহ। এত কনফিডেন্ট কেন? আমি জানি আমার প্রোডাক্ট ভালো, এই জন্য আমি কনফিডেন্টলি বলতে পারি। এখন আমার ভিতরে ডাউট থাকলে বলতে পারবো না ভাই এই কথাটা।
অবশ্যই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন, ভাই নতুন মোবাইল ফোন কিনবো, একটি বিশ্বস্ত শপ থেকে কিনতে চাই। আজকে কিন্তু চলে এসেছি ভিউয়ার্স এমন একটি শপে, এক শপে কিন্তু আপনারা সব ধরনের ফোন পেয়ে যাবেন, official, non official, low budget, mid budget এবং প্রিমিয়াম সব ধরনের ফোনই পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে আমি যে শপটিতে রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ Gazi Electronics. শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 43। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন গাজী ইলেকট্রনিক্সের ওনার রিমন ভাইকে। ভাই আজকে তো অনেক ফোন সাজিয়ে রেখেছেন আমাদের জন্য, আর যেহেতু সামনে নতুন বছর আসছে, কি অফার থাকবে গাজী ইলেকট্রনিক্সের তরফ থেকে?
যেহেতু সামনে 2 দিন পরে আপনার হ্যাপি নিউ ইয়ার হবে, নিউ ইয়ার উপলক্ষে ধামাকাদার প্রাইস দিলাম যেহেতু, এবং অনেক অনেক মডেল চলে আসছে। 14 Pro Plus 14 সিরিজের লেটেস্ট ফোন কিন্তু চলে আসছে। এই দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর গর্জিয়াস মার্ভেলাস ডিভাইসগুলো 14 সিরিজের। অনেকে কিন্তু অধীর আগ্রহে বসে আছেন যে ভাই আমি কবে 14 Pro Plus global ভার্সনটা পাবো, চলে আসছে তাদের জন্য স্পেশাল প্রাইজে এবং অফার প্রাইজে।
হ্যাঁ, গ্লোবাল,
সো প্রথমেই আপনাদের দেখাবো রেড। অনেকে আসেন, আরেকটি ইম্পর্টেন্ট কথা বলবো, অনেকে ঢাকার বাইরে থেকে দেখতেছেন, ঢাকায় আসতে পারতেছেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, দেন আপনার নাম, phone number, model number, address SMS করে দিবেন।
হ্যাঁ
24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্টটি পৌঁছে দিবে Gazi Electronics. সম্পূর্ণ দায়িত্ব Gazi Electronics, জাস্ট আপনার অর্ডার করে দায়িত্ব, অর্ডার করবেন, ঠিক আছে। আর এছাড়া কেউ যদি চান যে হাতের বড় ফোনটি এক্সচেঞ্জ করে নতুন ফোন নেবেন, চলে আসবেন, সেটাও করতে পারবেন আমাদের কাছে। হাতের ফোনটি নিয়ে আসবেন বক্স, ওটা কন্ডিশন থেকে ভালো একটা প্রাইস হবে, সেটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। সো প্রথমে দেখাবো Redmi Note 14 Pro Plus, একদম লেটেস্ট একটি ফোন, একদম ধামাকাদার প্রাইস থাকবে আপনার জন্য। Redmi Note 14 Pro Plus Chinese version আছে, গ্লোবাল ভার্সন আছে। 14 Pro Plus Chinese version আপনাদের জন্য special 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 cheap price থাকবে। চাইনিজ ভার্সন নিতে চাইলে আপনার জন্য 34,200 টাকায়, এবং কেউ চান যে গ্লোবাল ভার্সন নেবেন 14 Pro Plus 8 128 আছে আপনাদের জন্য 41,990 টাকা, 8 256 আছে 44,990 টাকা পেয়ে যাবেন। এটা হলো 14 Pro Plus। এরপর দেখবো Redmi Note 13 Pro Plus available stock পেয়ে যাবেন।
13 Pro Plus, হ্যাঁ।
এটা কিন্তু 12 512 আছে 49,990 টাকায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপর দেখবো Redmi Note 13 Pro Plus আছে আমাদের কাছে 8 GB RAM 256 GB আছে, 12 256 আছে, 12 512 সবগুলো ব্র্যান্ড আছে। 8 256 আপনাদের জন্য একদম চিপেস্ট প্রাইস দিব 32,490 টাকায়। এবং কেউ যদি চান যে 12 GB RAM 256 GB ROM নেবেন, অফার প্রাইস থাকবে 35,490 টাকায়। 12 512 নিতে চাইলে 38,000 টাকা, 37,990 টাকা পেয়ে যাবেন Redmi Note 13 Pro Plus। এটা হলো Indian global version, international global 512 GB নিতে চাইলে 42,000 টাকা, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ওকে,
তারপর দেখুন Redmi Note 14 Pro, 13 Pro আগে 14 Pro দেখাইনি, এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে available stock Redmi Note 14 Pro।
হ্যাঁ হ্যাঁ।
এটা হলো পিছনে 50 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা দেওয়া আছে। তারপর হলো ট্রিপল ক্যামেরা, তিনটে ক্যামেরা দেওয়া আছে, IP68 water flagship water resistant দেওয়া আছে। তারপর হলো আপনার মিডিয়াটেক ড্রাইভার 7300 আলট্রা চিপসেট দেওয়া আছে, 5500 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, 120 হার্টজ রিফ্রেশ দেওয়া আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, 1.5K colour gradation যেটা আছে সেটাও দেওয়া আছে এবং ডিসপ্লে কোয়ালিটি খুবই ভালো। এটা পেয়ে আমাদের কাছে 8 100 আছে, 8 256 আছে, 12 256 আছে। 8 100 আপনাদের জন্য 34,990 টাকায়, 8 256 নিতে চাইলে আপনাদের জন্য 38,990 টাকা, 12 256 নিতে চাইলে 41,000 টাকা। সবগুলো ব্র্যান্ড, সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, এই ফোনগুলো নেওয়ার জন্য অনেকে হয়তো বা চাইবে, যেহেতু নতুন ফোন আসছে, আর নতুন ফোন আসলে একটু প্রাইসটা একটু স্বাভাবিকভাবে বেশি থাকে, তারপর অনেকে নিতে চায়, হাতে টাকা থাকে না, চিন্তা করে আমি ভাই পুরাতন ফোন দিয়ে নতুন এই ফোনটা এখান থেকে এক্সচেঞ্জ করে নেবো, সেটা পসিবল হবে?
জি জি, কোনো সমস্যা নেই, নিয়ে আসবেন আপনার হাতের বড় ফোনটি আপনার নিয়ে আসবেন, বেস্ট একটা প্রাইস দেবো, সেটা অ্যাডজাস্ট করে আপনি চাইলে নতুন ফোন নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সো এরপর দেখবো Redmi Note 13 Pro, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। 200 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, তারপর হলো আপনি Snapdragon 7 Gen 2 chipset দেওয়া আছে, তারপর 120 হার্টজ রিফ্রেশ দেওয়া আছে, 5 ব্যাটারি দেওয়া আছে, ওভারঅল পারফরমেন্স কিন্তু এটাও ভালো। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 8 128, 8 256, 12 256। 8 128 আপনাদের জন্য প্রাইস থাকবে আপনাদের মাত্র 26,300 টাকায়, 8 256 28,500, 12 256 29,990 পেয়ে যাবেন Redmi Note 13 Pro 5G।
ওকে, চমৎকার একটি ফোন ভিউয়ার্স, লাল কালারের ফোন কিন্তু অনেকে পছন্দ করে, এটা কিন্তু নিতে পারেন। এবং ডিসপ্লে এবং ক্যামেরা রেজলিউশন সব দিকে মিলিয়ে কিন্তু ফোনটা বেস্ট একটি ফোন, গ্লোবাল একটি ফোন। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
জি, তারপর দেখবো Redmi Note 13 5G available stock পেয়ে যাবেন আমাদের কাছে 6 128, 8 256, 12 256 সবগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন। Redmi Note 13 5G 6 128 থাকবে আপনাদের জন্য 20,400 টাকায়, 8 256 আছে 22,700 টাকা, 12 256 আছে 24,500 টাকা রাখবো। সবগুলো ব্র্যান্ড, সবগুলো কালার অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন।
ওকে,
তারপর দেখবো আপনার Note 13 4G একটা ব্র্যান্ড আছে আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। Redmi Note 13 4G এই যে ফোনটি দেখতে পাচ্ছেন 8 GB RAM 256 GB ROM, just cheap price 18,990 টাকা পেয়ে যাবেন। Redmi Note 13 4G 8 GB RAM 256 GB ROM, super AMOLED display, in display fingerprint, 5000 battery দেওয়া আছে, স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া আছে, ওভারঅল পারফরমেন্স খুবই ভালো। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 18,990 টাকা। যারা খুঁজতেছেন ভাই 15, 14, 15, 16-র মধ্যে কী ফোন নিতে পারি, 15,400 টাকা পেয়ে যাবেন Redmi Note 12 5G, 8 GB RAM 128 GB ROM, super AMOLED display, side mounted fingerprint, performance খুবই ভালো, স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া আছে, ওভারঅল পারফরমেন্স কনফিগার খুব ভালো। 8 128 মাত্র 15,400 টাকা পেয়ে যাবেন Redmi Note 12 5G। 400 টাকা, 400 টাকা রাখবো আপনাদের জন্য।
15,490 টাকার মধ্যে, 15,400 টাকায় 8/128 5G একটা ফোন এবং অ্যামোলেড ডিসপ্লে আছে।
জি, অ্যামোলেড ডিসপ্লে। জি, সো এরপর দেখো আপনার Redmi 14C, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন, 6/128, জাস্ট চিপ প্রাইস আপনার জন্য মাত্র 13,990, 13,800 টাকা আপনার জন্য।
ওকে,
Redmi 14C 6 GB RAM, 128 GB ROM, just offer price থাকবে মাত্র 13,800 টাকা, অফিসিয়াল ওয়ারেন্টি।
800 টাকার মধ্যে।
এবং কেউ চান যে 8/256 নেবেন, সেটাও পেয়ে যাবেন আমাদের কাছে 14,990 টাকা পেয়ে যাবেন অ্যাভেলেবল স্টক, অথবা 14,500 টাকা আপনার জন্য Redmi 14C 8/200।
14,500, 14,500 টাকা 8/256।
yes,
ভিউয়ার্স দেখেন 8/256 একটি ফোন, এবং যারা বড় ফোন পছন্দ করেন, Xiaomi phone লাগবে সবচেয়ে রিজনেবল প্রাইসে, সবচেয়ে বেশি কনফিগারেশন, তারা কিন্তু 8/256 নিতে পারবেন 14,500 টাকার মধ্যে।
জি।
বাট এটা কিন্তু আনঅফিসিয়ালটা। ওকে
তারপর দেখো Redmi 13, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল প্রাইস কিন্তু আপনারা জানেন খুবই খুবই বেশি, আমরা দিচ্ছি অফার প্রাইস মাত্র 15,500 টাকা পেয়ে যাবেন Redmi 13 official warranty সহ, 6 GB RAM, 128 GB ROM এবং 8/128 নিতে চাইলে আপনাদের জন্য চিপেস্ট প্রাইস দিব, সেটা হলো 18,490 টাকা অথবা 18,000 টাকা আপনাদের জন্য।
ওকে
এটা হলো Redmi 13। তারপর দেখো Poco X6 Pro available stock পেয়ে যাবেন আপনাদের কাছে, একদম অফার প্রাইস থাকবে, 8 GB RAM 256 জন্য মাত্র 30,700 টাকা পেয়ে যাবেন এবং 12 512 আছে, সেটা পেয়ে যাবেন আমাদের কাছে 37,000 টাকা পেয়ে যাবেন, দুটো অ্যাভেলেবল পেয়ে যাবেন।
6 Pro, ওকে দুইটা ভেরিয়েন্টই আছে, Poco X6 Pro,
তারপর দেখো আপনার Poco X6 new available stock পেয়ে যাবেন, অফার প্রাইস থাকবে আপনাদের জন্য 8/128, একদম চিপ প্রাইস দেবো আপনাদের জন্য।
X6 Neo, হ্যাঁ।
প্রাইসটা বলেছি মাত্র 18,800 টাকা পেয়ে যাবেন X6 new, 8 GB RAM, 128 GB ROM.
আচ্ছা ভাই, অনেকে কিন্তু চিন্তা করে ভাই ঢাকায় যাওয়াও অনেক হচ্ছে সমস্যা এবং যেতে অনেক টাকাও খরচ হয়, আমি কুরিয়ারে নেবো, কিন্তু কুরিয়ারে নিতে গেলে একটা বিশ্বস্ত শপ থেকে দেখা যাচ্ছে অনেকে আমি 500 টাকা বা 1000 টাকা যে আমি অ্যাডভান্স করবো, সেই টাকাটাও একটা সিকিউরিটির ব্যাপার থাকে।
অবশ্যই কিন্তু জি সিকিউরিটির ব্যাপার থাকে, সেজন্যই ভাই অনেকেই খোঁজেন ভাই বেশি কম, বেশি কম খুঁজবেন না, সবসময় খুঁজবেন অথেন্টিক।
হ্যাঁ
অথেন্টিক হলে Gazi Electronics আপনাদের পাশে সবসময় থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন আপনি বেশি কম খুঁজলে আমরা থাকতে পারি না, কারণ আমরা তো বেশি কিনতে হয় প্রোডাক্ট। সো প্রোডাক্ট অথেন্টিক নেন, ভালো একটা প্রোডাক্ট নেন, ভালো প্রাইস নেন, ইনশাল্লাহ আমরা আছি আপনার সাথে।
এবং অনেকে কিন্তু আমাদের এই ভিডিও থেকেই কেটে কি করে হচ্ছে এই ফোনটার দাম 5000 টাকা দিয়ে একটা অ্যাড দিয়ে দেয়, তো সেটা কিন্তু অনেকে প্রতারিত হয়ে 500 টাকা পাঠিয়ে দেয়।
নো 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 নো, এটা ফ্রড, ফ্রড।
এটা আপনারা কেন করবেন? একটা ফোনের দাম 5000 টাকা কিভাবে হয়? এরকম একটা ভালো ফোনের দাম।
জি
অবশ্যই আপনারা অথেন্টিক পেজ থেকে, যেমন Gazi Electronics অথেন্টিক পেজ রয়েছে এবং আমাদের ঢাকা বিডি ব্লগসের অথেন্টিক ইউটিউব চ্যানেল পেজ রয়েছে, এখান থেকে শুধুমাত্র আপনারা যোগাযোগ করবেন, অন্য কোনো পেজ থেকে যোগাযোগ করবেন না।
জি। সো এরপর ধরো Redmi Turbo 3, খুব সুন্দর একটা ফোন, একদম লেটেস্ট একটি ফোন, আমাদের কাছে অফার প্রাইস থাকবেন Redmi Turbo 3 12 GB RAM, 256 GB ROM, একদম চিপ প্রাইস থাকবে আপনার জন্য। প্রাইসটা বলেছি মাত্র 27,990 টাকা, 7,700 রাখবো আপনার জন্য Redmi Turbo 3 12 GB RAM, 256 GB ROM. এরপর দেখো আপনার Redmi 14, খুব সুন্দর একটা phone, available stock 5G version, এই ফোনে পেয়ে যাবেন আমাদের কাছে 6/128, 26,700 টাকা পেয়ে যাবেন।
5G,
Redmi 14 6/128 এবং 8/256 আছে 27,800 টাকায়।
হুম
সবগুলো ব্র্যান্ড, সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটাও কিন্তু MediaTek Dimensity 7025 ultra chipset দেওয়া আছে, Dolby Atmos speaker দেওয়া আছে, তারপর হলো আপনার সেলফি ক্যামেরা 20 মেগাপিক্সেল দেওয়া আছে, তারপর সনির ক্যামেরা ইউজ করা হয়েছে, মোটামুটি ভালো একটা কনফিগার পেয়ে যাবেন।
হুম
সো এরপর দেখো এই মডেল Xiaomi যেহেতু শেষ হয়েছে, এরপর চলে যে OnePlus দেখতে পাচ্ছেন, OnePlus Nord C4, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস থাকবে 8/256 OnePlus Nord C4 মাত্র 36,500 টাকা, 8/128 নিতে চাইলে 34,400 টাকায় পেয়ে যাবেন, 34,000 রাখবো আপনাদের জন্য, একদম chip price OnePlus Nord C4 8/128 8/256।
হ্যাঁ, OnePlus, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেখো OnePlus Nord C4 Lite, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে। অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল প্রাইস কিন্তু আপনারা জানেন অনেক বেশি, আমরা দিচ্ছি একদম চিপ প্রাইসে মাত্র 23,400 টাকা পেয়ে যাবেন OnePlus Nord C4 Lite, official warranty সহ 8 GB RAM, 256 GB ROM. So এরপর দেখো আরেকটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন, সেই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন OnePlus N30s available stock পেয়ে যাবেন। অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল প্রাইস কিন্তু জানেন 16,990 টাকা, বর্তমান প্রাইস আমরা দিচ্ছি মাত্র 15,990 টাকা পেয়ে যাবেন OnePlus N30s। তারপরে হনর একটা ফোন দেখতে পাচ্ছেন, Honor 200, অনেক অনেক জনপ্রিয় মোস্ট ফ্ল্যাগশিপ ডিভাইস এই ফোনটা আমাদের কাছে।
অনার, হ্যাঁ
আমার মনে হয় এই বাজারে বেস্ট ডিল Honor 200। এটা দুইটা তিনটে ব্র্যান্ড আছে Honor 200 আমাদের কাছে পেয়ে যাবেন 8/256 ইন্ডিয়ান গ্লোবাল 37,000 টাকা, 36,900। চাইনিজ ভার্সন চাইলে 38,000 টাকা, 37,990 টাকা পেয়ে যাবেন 12/256। আর এটা হলো international global with charger, with charge দেখাই দিচ্ছি, 100 ওয়াটের চার্জার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো Honor 200, এটা ডিজাইনটা যেরকম সুন্দর, ডিসপ্লে, ক্যামেরা সব কিছু মিলে কিন্তু একদম অসাধারণ কনফিগার এটা পেয়ে যাবেন আমাদের কাছে। 12 GB RAM, 256 GB, international global version, একদম চিপ প্রাইস। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 41,990, that means 42,000 পেয়ে যাবেন Honor 200।
ওকে, চমৎকার এই ফোনটি যাদের লাগে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন, চাইলে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করেও নিতে পারবেন। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
এবার দেখতে পাচ্ছেন Honor X8B, খুব সুন্দর ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে। 8 GB RAM, 512 GB ROM, Honor X8B একদম চিপ প্রাইস থাকবে। প্রাইসটা বলেছি মাত্র 25,000 টাকা, 24,990 পেয়ে যাবেন Honor 24,500 টাকা বলেন।
একটু কমাই দেন ভাই। 24,500, 8 GB 512 GB, 8 GB 512 GB.
জি, একদম চিপ প্রাইস, 512 GB.
আচ্ছা, X6B, হ্যাঁ
এর পাশে দেখো Honor X6B available stock পেয়ে যাবেন আমাদের কাছে, 6 GB RAM, 128 GB ROM, official warranty, official price কিন্তু জানেন অনেক বেশি, আমরা দিচ্ছি 14,900 অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি মাত্র 13,700 টাকা পেয়ে যাবেন Honor X6B।
হ্যাঁ, 13,700 টাকায় official.
700 টাকায় Honor X6B পেয়ে যাবেন, 6 GB RAM, 128 GB official warranty সহ।
ওকে,
তারপর চলে যাবো আইকিউতে কিছু ফোন দেখতে পাচ্ছেন, আইকিউ নিও 9, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে। 12 GB RAM, 256 GB ROM, just cheap price থাকবে মাত্র 36,990 পেয়ে যাবেন আইকিউ নিও 9, 12 GB RAM, 256 GB ROM এবং এটা রেড কালার আছে, রেড কালার চাইলেও নিতে পারবেন। এছাড়া iQOO 9 Pro, Neo 9 Pro আছে, নিউ Z9s আছে, Z9s Pro সবগুলো আছে। এরপর দেখো iQOO Z9s Pro, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন ভাই আমাদের কাছে। এই ফোনটির কথা না বললেই নয় ভাই, এত কনফিগার ভালো এবং বিল্ড কোয়ালিটি খুবই সুন্দর। এই ফোনটি পেয়ে যাবেন মার্বেল এডিশন, এটাকে বলে মার্বেল এডিশন এবং অরেঞ্জ কালার, দুটো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা হলো iQOO Z9s Pro, 8/128 আছে আপনাদের জন্য 32,990 টাকা, 8/256 আছে 35,500 টাকায়, 12/256 আছে সেটা পেয়ে যাবেন আমাদের কাছে 39,500 টাকা পেয়ে যাবেন iQOO Z9s Pro। এরপর দেখো iQOO Z9s আছে আমাদের কাছে 8/128, 28,300 টাকা, 8/256 পেয়ে যাবেন 31,500 টাকায়। এরপর দেখো iQOO Z9 Turbo, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন, যাদের দরকার খুব দ্রুত চলে আসেন।
টার্বো, হুম হুম,
Z9 Turbo 12 GB RAM, 256 GB ROM, just super duper price থাকবে, প্রাইসটা বলেছি মাত্র 34,990 পেয়ে যাবেন Z9 Turbo.
Turbo 34,990 টাকার মধ্যে।
জি, তারপর দেখো আপনার এটা হলো iQOO Z9X, 4/128 থাকবে আপনার জন্য 17,400 টাকায় পেয়ে যাবেন Z9X 4/128, এবং কেউ চান যে 6/128 নেবেন সেটাও আমাদের পেয়ে যাবেন 19,400 টাকায়, 19,300 টাকা আপনাদের জন্য iQOO Z9X এবং iQOO Z9X 8/128 নিতে চাইলে সেটাও আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন, অফার প্রাইস থাকবে আপনার জন্য মাত্র 22,400 টাকায়।
ওকে, হ্যাঁ, x, ওকে, হুম হুম হুম,
এছাড়াও পেয়ে যাবেন আমাদের কাছে Z9X এর পরে Z9s আছে, Z9 আছে, এটা দেখতে পাচ্ছেন iQOO Z9। এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস থাকবে 8/128 8/256, 8/128 থাকবে 24,700 টাকা, 8/256 27,700 টাকা পেয়ে যাবেন iQOO Z9। Z9s Pro দেখানো হয়েছে, Z9s আছে এই ফোনটা দেখবেন, এটা হলো Z9s 8/128 আছে আপনাদের জন্য অফার প্রাইস 28,300 টাকা, 8/256 আছে 31,500 টাকা পেয়ে যাবেন iQOO Z9s। iQOO Neo 10 খুব সুন্দর একটি ফোন, ধামাকাদার একটি ফোন, জোস মানে মার্বেলাস একটি ডিভাইস।
জোস।
নিও 10 12 GB RAM, 256 GB ROM, 43,490 টাকায়, এবং অরেঞ্জ কালার হলে 43,990, কালার ওয়াইজ একটু প্রাইস আপস ডাউন হয়, যার দরকার চলে আসবেন।
হ্যাঁ আচ্ছা ভাই, একটা নতুন ফোন কেনার ক্ষেত্রে কিন্তু অনেকেই অনেক কষ্ট করে টাকাটা জমায় যে একটা ভালো ফোন পাবো কিনা, তো সেই ইনশিওর কি আপনারা দিতে পারবেন ভাই?
জি অবশ্যই 1000% গ্যারান্টি দেবো, 100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ ফোন, যদি কপি ক্লোন হয় 200% ক্যাশব্যাক দেবো ইনশাল্লাহ। এত কনফিডেন্ট কেন? আমি জানি আমার প্রোডাক্ট ভালো, এই জন্য আমি কনফিডেন্টলি বলতে পারি। এখন আমার ভিতরে ডাউট থাকলে বলতে পারবো না ভাই এই কথাটা।
হুম হুম অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স।
তারপর দেখো ভিভোর একটি ফোন আছে, দেখতে পাচ্ছেন ভিভো X200, খুবই খুবই সুন্দর মার্ভেলাস গর্জাস একটি ফোন। এটার কনফিগারটা ভাই আমি বললাম না, দর্শকটা একটু গুগলে দেখে নেবেন, কারণ এটার বিল্ড কোয়ালিটি কনফিগার এত ভালো, এত ভালো আপনারা বলে বোঝানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ, টপ নচ একদম।
X200 ভাই 12 GB RAM, 256 GB ROM, price থাকবে আপনাদের 77,000, এবং এটা আছে X200 Pro আছে, সেটাও পেয়ে যাবেন আমাদের কাছে 1 লক্ষ টাকায়। মানে এগুলো কনফিগার বলা লাগে না, জাস্ট আমি নাম বললাম, কনফিগারটা আপনারা খুঁজে বের করে নেবেন কী কী আছে, কী কী মশলাপাতি দেওয়া আছে ভিতরে।
ওকে,
সো এরপর যেগুলো চলে যাবো আপনার আইফোন এবং স্যামসাং ফোন দেখাবো। প্রথমে দেখে আইফোন দেখতে পাচ্ছেন 16 Pro Max, বর্তমান প্রাইস এত প্রাইস কমছে আপনি চিন্তা করতে পারবেন না।
16 Pro Max
16 Pro Max 1,49,990 পেয়ে যাবেন, US version. Japan নিলে 1,53,990, that means 54,000 টাকায়। এবং যদি চান যে কেউ অস্ট্রেলিয়ান ব্র্যান্ড নেবেন তার জন্য 1,60,500 অথবা 1,59,500 অথবা 1,59,000 রাখবো। আজকের প্রাইস যেহেতু কমছে একটু কমাই দিলাম, 1,59,000 পেয়ে যাবেন Australian brand 16 Pro Max official warranty সহ। আমরা এখনও বলে দিচ্ছি, আবার বলি, বলি আমাদের থেকে অ্যাপেলের প্রোডাক্ট নিলে 1 ইয়ার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পেয়ে যাবেন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। এছাড়া পেয়ে যাবেন 16 Pro Max Singapore stock নিলে 1,64,000 পেয়ে যাবেন 16 Pro Max। এছাড়াও যদি চান যে আমাদেরকে 16 Pro নেবেন, 16 Pro আছে 1,32,000 টাকায়, 256 জিবি আছে এবং 512 সবগুলো ব্র্যান্ড আছে 16 Pro। এছাড়াও চান 16 নেবেন, 16 আছে 1,02,000 টাকায়। তারপরে দেখো আপনার এই পাশে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফোন, এটা হলো 15 Pro Max, সবার পরিচিত ফোন, জনপ্রিয় ফোন, পছন্দের ফোন। এই ফোন পেয়ে যাবেন আমাদের কাছে available stock 15 Pro Max 256 GB, একদম চিপেস্ট প্রাইস দেবো আপনার জন্য। প্রাইসটা বলেছি মাত্র 1,43,500 টাকা পেয়ে যাবেন 15 Pro Max।
43,500।
এরপর দেখো আপনার iPhone 15 available stock inactive product, offer price দেবো আপনার জন্য মাত্র 84,500 টাকা পেয়ে যাবেন, অর্থাৎ 84,000 রাখবো আপনার জন্য iPhone 15 128 GB inactive global version। এবং কেউ জানেন যে এটার ব্র্যান্ড সিঙ্গাপুর ব্র্যান্ড নেবেন, সিঙ্গাপুর আছে, ইউকে নিলে ইউকে আছে, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। তারপর আইফোন 13 দেখতে পাচ্ছেন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন, 128 GB inactive product, just cheap price দেবো আপনার জন্য। প্রাইসটা কত দিব ভাই, কত দিলে খুশি হবেন?
কত দেবেন ভাই?
মাত্র 64,000 টাকা, 63,990 iPhone 13 128 GB inactive product, আপনি চিন্তা করতে পারবেন না।
64,000 টাকা,
তারপরে দেখবো আইফোন 12 দেখতে পাচ্ছেন, অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন একদম ধামাকাদার প্রাইসে মাত্র 52,500 টাকা পেয়ে যাবেন iPhone 12 64 GB inactive product, একদম চিপ প্রাইস দিলাম আপনার জন্য। সো এরপর চলে যাবো আপনার Samsung S24 Ultra, world's legendary device S24 Ultra, 12 GB RAM 256 GB, আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র 1,03,990 টাকায়। 12 512 আছে 1,22,000 টাকা অথবা 21,500 টাকা পেয়ে যাবেন। এরপর দেখো S23 Ultra available stock পেয়ে যাবেন আমাদের কাছে, 12 জিবি র্যাম 256 জিবি মাত্র 92,000 টাকা অথবা 91,500 S23 Ultra 12 256 Inactive product.
brand new ইনঅ্যাক্টিভটা।
কারণ S23 Ultra মানুষ ভাই অনেকেই কম খোঁজেন। আমি আবার বলি, S23 Ultra ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, সব জায়গা থেকে কিনবেন না, কারণ অথেন্টিকের ব্যাপার থাকে, ইম্পর্টেন্ট বিষয়।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি কিনলে আপনার চয়েস, না কিনলে আপনার choice. S24 super duper price থাকবে আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি, 8 জিবি র্যাম 256 জিবি আছে, 8 256 প্রাইস থাকবে 77,990 টাকা, 8 128 থাকবে 74,990, 74,500 টাকা আপনাদের জন্য। এছাড়াও পেয়ে যাবেন স্যামসাং আরও কিছু ফোন আছে, A55 দেখতে পাচ্ছেন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। 8 128 আছে 37,000 টাকা, 8 256 আছে 39,500, 12 256 আছে 42,500 অথবা 42 টাকা আপনাদের জন্য স্যামসাং A55। তারপর দেখো স্যামসাং A35 available stock পেয়ে যাবেন ভাইয়া, এত প্রাইস কমছে আপনি চিন্তা করুন। 8 128 থাকবে 29,990 টাকা, 8 256 32,900, 33,000 টাকা পেয়ে যাবেন। তারপরে A16 পেয়ে যাবেন আমাদের কাছে 6 128, একদম চিপ প্রাইস, নতুন চলে আসছে, একদম লেটেস্ট চলে আসছে, 6 জিবি র্যাম 128 জিবি রোম, একদম অফার প্রাইস থাকবে। স্যামসাং A16 special price থাকবে মাত্র 19,500 টাকা পেয়ে যাবেন স্যামসাং A16। তারপর স্যামসাং M14 available stock পেয়ে যাবেন 4 64, একদম চিপ প্রাইস থাকবে আপনার জন্য মাত্র 12,490 টাকা পেয়ে যাবেন স্যামসাং M14 4 GB RAM 64 GB ROM.
মানে 12,500 টাকায় পেয়ে যাবে আর কি।
জি।
হ্যাঁ,
তারপর দেখবো পিক্সেল ফোন দেখতে পাচ্ছেন, পিক্সেল 7 প্রো পেয়ে যাবেন আমাদের অ্যাভেলেবল স্টক, 128 জিবি আছে, 256, পিক্সেল 7 প্রো 128 জিবি 49,500, 256 জিবি নিতে চাইলে 54,500 টাকা পেয়ে যাবেন পিক্সেল 7 প্রো অথবা 54 টাকা আপনার জন্য। নাথিং ফোন, নাথিং 2A খুব সুন্দর একটি ফোন, 8 128 অফার প্রাইস থাকবে আপনার জন্য মাত্র 32,490 টাকা পেয়ে যাবেন নাথিং 2A, 8 GB RAM 128 GB ROM এবং 8 256 আছে 35,500 টাকা, একদম চিপ প্রাইস দিলাম নাথিং 2A 8 256।
হুম
তারপরে দেখা বলো আপনার নাথিং 2A plus, খুব সুন্দর একটি ফোন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 8 256 হয় মাত্র 35,990 টাকা পেয়ে যাবেন নাথিং 2A plus এটা।
হুম হুম
এছাড়াও পেয়ে যাবেন নাথিংয়ের নাথিং ফোন 1, নাথিং CMF 1, সবগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন। নাথিং CMF 1 পাবেন 6 128 22,000 টাকায়, 8 128 আসছে 24,000 টাকা। সো এখন চলে যাবো মটোরোলা, দেখতে পাচ্ছেন মটোরোলা অনেক অনেক কালেকশন আছে ভাই, দেখতে পাচ্ছেন। তারপরে ইনফিনিক্স আছে, টেকনো আছে, রিয়েলমি আছে, শাওমির কিছু ফোন আছে। মটোরোলা Edge 50 fusion সবার জনপ্রিয় ফোন, 8 জিবি র্যাম 128 জিবি রোম, একদম চিপ প্রাইস মাত্র 31,990 টাকা পেয়ে যাবেন।
H50 fusion, হ্যাঁ,
মটোরোলা Edge 50 fusion 12 GB RAM 256 GB ROM থাকবে 34,990 টাকা পেয়ে যাবেন মটোরোলা Edge 50 fusion.
হুম হুম
এরপর দেখো মটোরোলা G85, খুব সুন্দর একটি ফোন, জনপ্রিয় মোস্ট পপুলার ডিভাইস G85, 8 GB RAM 128 GB ROM আছে, 8 জিবি র্যাম 212 জিবি র্যাম 256 জিবি আছে, 8 128 আপনাদের জন্য প্রাইস থাকবে 26,490 টাকা, 12 256 29,000 টাকা।
G85, হ্যাঁ, কম প্রাইসে curve display,
এটা হলো মটোরোলা G85।
5।
26,500 টাকা কিন্তু আপনার হচ্ছে কার্ভ ডিসপ্লের একটা ফোন পাচ্ছেন।
জি, তারপরে G24 পাওয়ার অনেক জনপ্রিয় ভাই, এত জনপ্রিয় এটার কথা না বললেই নয়।
হ্যাঁ,
এটা মানে
জনপ্রিয় তো হইতেছে, দাম তো বেড়ে গেছে ভাই, এখন তো জনপ্রিয় হইলেও তো লাভ নেই ভাই।
ভাই এটা কিন্তু ব্র্যান্ড, স্পেশাল ব্র্যান্ড আসছে, 8 GB RAM, 256 GB ROM, এই ব্র্যান্ডটা চলে আসছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, 8 GB 256 জিবি। হ্যাঁ, ওকে।
Motorola G24 পাওয়ার 8/256 17,990 পেয়ে যাবেন। Motorola G24 8 GB RAM 256 GB, একদম চিপ প্রাইস।
আচ্ছা, 8/256, আগে কিন্তু ছিল 8/128, মানে 8/256 জিবিটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র কত?
জি, এবং 800 নিতে চাইলে 17,500, 8/256 চাইলে 18,000 টাকা, মাত্র 500 টাকা ব্যবধান।
ওকে ওকে, 500 টাকা বাড়ালেই হয়ে গেল আর কি।
জি, তারপর দেখো আপনার Motorola G45 available stock পেয়ে যাবেন আমাদের কাছে, একদম চিপ প্রাইস থাকবে।
হ্যাঁ, G45,
Motorola G45 8/100 আছে, 400 400 16,400 টাকায়, এবং 800 নিতে চাইলে আপনাদের জন্য 17,900, that means 18,000 পেয়ে যাবেন Motorola G45। তারপর দেখবো আপনার Tecno Camon 30 available stock পেয়ে যাবেন আমাদের কাছে, একদম চিপ প্রাইসে Tecno Camon 30, খুব সুন্দর।
G45, হ্যাঁ, কেমন 30।
টেকনোর আগে একটু দেখায়নি ভাইয়া, Motorola আরও কয়েকটা ফোন আছে, Motorola Edge 50 আছে, তারপর Edge 50 Pro আছে, Edge 50 Neo আছে।
হ্যাঁ, Motorola আরো বাকি আছে। হ্যাঁ, নিউ আছে।
Motorola Edge 50 আছে 8 GB RAM 256 GB আপনাদের জন্য মাত্র 38,490 টাকায়।
হ্যাঁ,
Motorola Edge 50 Pro আছে 12/256 44,500 টাকায়। Edge 50 Neo আছে 8/256 অফার প্রাইস থাকবে 30,500 টাকায়। তারপর দেখবো আপনার Tecno Camon 30 8/256 একদম চিপ প্রাইস দেবো আপনার জন্য, জাস্ট 2,000 প্রাইস মাত্র 23,300 টাকা পেয়ে যাবেন। Tecno Camon 30 8/256 official warranty, official price আপনারা জানেন অনেক বেশি, আমরা দিচ্ছি মাত্র 23,300 টাকায়। তারপরে Spark 24 Plus official price কিন্তু 26,990 টাকা, আমরা দিচ্ছি মাত্র 24,400 টাকা পেয়ে যাবেন Spark 24 Plus। তারপর দেখা হলো আপনার আরেকটু সুন্দর ফোন, এটা হলো দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর গর্জিয়াস মার্ভেলাস একটি ডিভাইস। এই ফোনটি Infinix Hot 50 Pro Plus, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইসে 8 GB RAM 256 GB ROM, একদম চিপ প্রাইস মাত্র 22,490 পেয়ে যাবেন।
স্লিম একটু, হ্যাঁ,
এটা হলো Infinix Hot 50 Pro Plus 8 GB RAM 256 GB ROM, এবং এটার কিন্তু আপনার 5 ইয়ারের ওয়ারেন্টি একটা সিস্টেম পলিসি আছে, যাদের দরকার চলে আসবেন, এটা করে দিব আমরা।
plus, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর দেখো আপনার আরেকটা সুন্দর মধ্যে করেছে, সেটা হলো যে আপনার Tecno Spark Go 1 464 4128, 464 থাকবে আপনার জন্য অফার প্রাইস থাকবে 10,300 টাকায়, এবং 400 নিতে চাইলে 11,300 টাকা, দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
Spark Go 1,
Realme 13 Pro Plus খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস ডিভাইস, সনির ক্যামেরা সেন্সর দেওয়া আছে, 120 হার্টজের রিফ্রেশ দেওয়া আছে, curve display, in display fingerprint, super AMOLED display, 5200 mAh battery দেওয়া আছে, 80 ওয়াটের টার্বো চার্জিং দেওয়া আছে।
হুম হুম,
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM 256 GB মাত্র থাকবে 40,500, 12/256 চাইলে অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 43,500 টাকা পেয়ে যাবেন Realme 13 Pro Plus, খুবই সুন্দর খুবই গর্জিয়াস একটা ফোন।
ওকে, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। ওকে, আর এই পাশে কিন্তু আরো চমৎকার ফোন রয়েছে।
জি জি, তারপরে এই পাশে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফোন, এটা হলো যে আপনার Realme 13, খুব সুন্দর একটা ফোন।
হ্যাঁ,
এই ফোন পেয়ে যাবেন আমাদের কাছে Realme 13 8 GB RAM 128 GB 5G phone মাত্র 23,490 পেয়ে যাবেন।
5G,
Realme 13 8 128 5G phone.
তারপর দেখো রিয়েলমি P1, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন।
P1, হ্যাঁ
রিয়েলমি P1 থাকবে আপনাদের কাছে 6/128 মাত্র 22,000 টাকা, 21,900 পেয়ে যাবেন রিয়েলমি P1, একদম সুপার প্রাইস দিলাম।
হ্যাঁ, P1টা
এরপর নোট 60 আছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ, অফিসিয়াল প্রাইস কিন্তু জানেন অনেক বেশি, আমরা দিচ্ছি মাত্র 11,300 টাকা পেয়ে যাবেন রিয়েলমি নোট 60। তারপর দেখো আপনি পোকো C65, খুব সুন্দর একটি ফোন, মাত্র 12,400 টাকা পেয়ে যাবেন রিয়েলমি C65 4/128, Poco C65।
C65, হ্যাঁ, Poco C65, হ্যাঁ,
তারপরে পোকো M6 464, একদম চিপ প্রাইস মাত্র 12,500 টাকায়, M6 12,500।
M6 5G, হ্যাঁ, ওকে
রেডমি 13C খুব সুন্দর একটি ফোন, 4/128, 6/128, 4/128 আপনাদের জন্য আছে 12,400 টাকা পেয়ে যাবেন, 6/128 13,700 টাকা।
ওকে
দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন রিয়েলমির ক্ষেত্রে। 14C সব ফোন দেখা রয়েছে। এছাড়াও আমাদের কাছে অনেক অনেক স্টক অ্যাভেলেবল আছে, যাদের দরকার চলে আসবেন Gazi Electronics আপনার কষ্ট টাকা বেস্ট ফোনটি নেওয়ার জন্য।
ওকে ভিউয়ার, যারা এখানে আপনারা হচ্ছে এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, পুরাতন ফোন নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু নতুন ফোন তো কিনতে পারবেনই, আর পুরাতন ফোন চাইলে শুধু সেলও করতে পারবেন। এছাড়াও কিন্তু এখান থেকে আপনারা কুরিয়ার নিতে পারবেন। কুরিয়ার নিতে স্ক্রিনে যে নাম্বারটি সেই নাম্বার যোগাযোগ করবেন। যারা সরাসরি আসবেন তারা কোথায় আসবেন? তারা চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 43, Gazi Electronics. আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।